আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আমি যে Locker টি দেখাবো আমার খুব পছন্দের একটি Locker. এই Locker টার উচ্চতা হচ্ছে আট ইঞ্চি, পাশে রয়েছে বারো ইঞ্চি, গভীরতা হচ্ছে আট ইঞ্চি। তারপর আমি একটু ইঞ্চি দিয়ে মেপে দেখিয়ে দিই। উচ্চতা হচ্ছে আট ইঞ্চি প্রায়, পাশে রয়েছে বারো ইঞ্চি, গভীরতা রয়েছে আট ইঞ্চি। সো এই সাইজটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসপ্লে, ব্যাটারি কতটুকু চার্জ আছে, টাইম এবং ডেট। এছাড়াও আরও এক্সট্রা কিছু ফেসিলিটিস পাবেন। আমি একটু দেখাই দিই এটা Locker টা খোলার অপশনটা, কত নাম্বার প্রেস করতেছেন, কি করতেছেন, কত নাম্বারে পাসওয়ার্ড সেট করতেছেন, সবকিছু কিন্তু ডিসপ্লেতে দেখতে পারবেন। এবং এটাতে কিন্তু ওয়াল অ্যাটাচের অপশন রয়েছে, ওয়ালের সাথে ফ্লোরের সাথে আপনারা কিন্তু চাইলে অ্যাটাচ করতে পারবেন। এবং এক্সট্রা যে ফ্যাসিলিটিসটা পাবেন, এই সাইজের Locker এ কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না, বড় বড় Locker কিনলে কিন্তু আপনারা পান। এটা কিন্তু power bank system, emergency battery box. ভিতরে ব্যাটারি যদি শেষ হয়ে যায়, অনেক সময় আপনারা প্রবলেমে ফেস করেন, ভিতরে ব্যাটারি শেষ হয়ে গেছে, এখন কি করবো, কিভাবে খুলবো। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা ইমার্জেন্সি ব্যাটারি বক্সটা দিতে পারবেন লাইনে। দেখেন ইমার্জেন্সি ব্যাটারি বক্স লাইন পেয়ে যাবেন। এছাড়াও পাসওয়ার্ড যদি ভুলে যান, ব্যাটারি বক্সও যদি না থাকে, ব্যাটারি শেষ হয়ে গেছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, এক্সট্রা ইমার্জেন্সি অপশন আছে, সেটা আপনারা অর্ডার করলে আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। এছাড়া যদি আপনারা ভুল পাসওয়ার্ড ক্লিক করেন, আমি একটু দেখাই, ভুল পাসওয়ার্ড যদি ক্লিক করেন তখন কি হবে। যখন তিনবার আপনারা ভুল পাসওয়ার্ড দিবেন, অ্যালার্মিং সিস্টেম কিন্তু এটাতে রয়েছে, ঠিক আছে। সচরাচর কিন্তু এই সাইজের Locker অ্যালার্মিং সিস্টেমটা পাওয়া যায় না। দুই থেকে তিন মিনিট পর্যন্ত চলবে, আবার ভুল দিবেন, আবার অ্যালার্মিং বাজতে থাকবে, আর সঠিক পাসওয়ার্ড দিলে Locker টি খুলে যাবে এবং অ্যালার্মিং বন্ধ হয়ে যাবে। সো আপনারা যারা এরকম, এটা হচ্ছে সি কিউ সেফ এই ব্র্যান্ডের একটি Locker. সো আপনারা যারা এই এই ব্র্যান্ডের এই Locker টি, উন্নত মানের এই Locker টি ক্রয় করতে চাচ্ছেন, এবং এটার মডেল নাম্বার হচ্ছে D L H eight D. So যারা আপনারা এত সুন্দর Locker টি ক্রয় করতে চাচ্ছেন, এবং আমাদের এই Locker এর সাথে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট লক গ্যারান্টিও পেয়ে যাবেন। সো যারা এই Locker টি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করুন, অথবা আপনারা ডিরেক্ট ফোন করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে আসতে পারেন। আমাদের বনানী, উত্তরা, মতিঝিল এবং চিটাগংয়ের শোরুম রয়েছে। এছাড়াও আমরা পুরো বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।